আজকে আলোচনা করব গর্ভধারণের প্রাথমিক কিছু লক্ষণ নিয়ে, যেগুলো আপনারা প্রথম সপ্তাহ থেকেই আপনাদের শরীরে নানান রকম পরিবর্তন দেখলেই বুঝতে পারবেন যে আপনি গর্ভধারণ করেছেন। অনেক নতুন মায়েদের শরীরে এই বিভিন্ন রকম পরিবর্তনগুলো আসে। এই পরিবর্তনগুলো হান্ড্রেড পার্সেন্ট মহিলার মধ্যে ষাট পার্সেন্ট মহিলাই এগুলো অনুভব করেন ছয় সপ্তাহে গিয়ে, আর নব্বই পার্সেন্ট মহিলাই এটা অনুভব করেন বা দেখেন এই যে শরীরের বিভিন্ন রকম পরিবর্তন বা চেঞ্জেস আসছে, সেটা আট সপ্তাহে গিয়ে কিন্তু আপনারা লক্ষ্য করবেন। তাহলে পরিবর্তনগুলো কি হচ্ছে চলুন তাহলে জেনে নিই। হরমোনাল যে চেঞ্জ তো সেগুলো অবশ্যই আসবে। আর সবার আগে যেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আপনাদের পিরিয়ড নিয়মিত হচ্ছে তো? যদি আপনাদের পিরিয়ড নিয়মিত না হয় তাহলে এই নিয়মগুলো যে আমি বলবো বা যেই লক্ষণগুলো বলবো সেটা বোঝার সুবিধার্থে আপনাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার বলবো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উপসর্গের কথা, গুলো আপনাদের জানা খুবই জরুরি। সর্বফার্স্ট যেটা আমাদের শরীরে যে পরিবর্তন, ঋতুস্রাব বা মাসিক বন্ধ হয়েছে নাকি। যদি আপনার পিরিয়ডের সময় আঠাশ দিন বা বত্রিশ দিনের মধ্যে একটা মাসিক সার্কেল থাকে, আর যদি এই সময়ের মধ্যেও যদি আপনার পিরিয়ড বা মাসিক না হয়, পিরিয়ড যদি মিস করেন তাহলে কিন্তু গর্ভধারণের একটি লক্ষণ। যদি আপনার পিরিয়ড নিয়মিত না হয় বা ক্যালেন্ডারও আপনি মার্ক করতে ভুলে যাচ্ছেন, আপনার ডেটটাও মনে থাকছে না, এই যেই কথাগুলো বলবো সেগুলো কি আপনার সাথে ঘটছে? পিরিয়ড মিস হওয়ার আগেই যেটা দেখলে আপনি বুঝতে পারেন বমি বমি ভাব, এমনকি শরীরটা অনেকটাই ক্লান্তি ভাব আসছে এবং ঘন ঘন টয়লেটে যেতে হচ্ছে। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা যায় তাহলেও কিন্তু আপনি গর্ভধারণ করতে চলেছেন। আবার অনেক নতুন মায়েরা আছে যে খাবারের প্রতি অনীহা বা কিছু খেতেই ভালো লাগছে না, যেই খাবারটা খেতে ভালো লাগছিল এটা আপনাদের কাছে অস্বাভাবিক মনে হতে পারে, কিন্তু এমন কোনো ব্যাপার না, এগুলো কিন্তু হরমোনাল পরিবর্তনের জন্যই কিন্তু এগুলো আপনাদের দেখা দিতে পারে এই উপসর্গগুলো। যেমন কি আপনি যেই খাবারটাকে খুব ভালো লাগতো সেটা এখন কিন্তু আর ভালো লাগছে না, আর যেই খাবারটা আগে আপনার ভালো লাগতো না সেটা আপনার ভালো লাগছে। আর মুখের মধ্যে একটা তামাটে ভাব আসছে, এমনকি মুখটা খুব টক টক ভাব হয়ে যাচ্ছে, আপনার মনে হচ্ছে যে আমি যদি এই খাবারটা খাই হয়তো আমার অন্যরকম সমস্যা হতে পারে বা বমি হয়ে যেতে পারে, এই ভয়ে কিন্তু আপনারা খাবারটা খেতে ভয় পাচ্ছেন। তো এগুলো কিন্তু হরমোন পরিবর্তনের জন্যই কিন্তু হচ্ছে, এটা অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক একটি ব্যাপার। দ্বিতীয় যেই পয়েন্টটি নিয়ে বলবো সেটা হলো হরমোনের যেই পরিবর্তনগুলো আসছে, সর্বফার্স্ট হরমোনের পরিবর্তনের ফলে রক্ত প্রবাহ বৃদ্ধি হচ্ছে, আর এছাড়াও আপনার ধারাবাহিকভাবে শারীরিক যেই কার্যকলাপগুলো সেগুলো খুব দ্রুত হয়ে যাচ্ছে এবং কিডনিতে প্রেশারের ফলে মূত্রথলিতে চাপ সৃষ্টি করছে এবং ঘন ঘন প্রস্রাবের বেগ আসছে। এর ফলে কিন্তু আপনার শরীরে একটা ক্লান্তি ভাব চলে আসছে। প্রেগনেন্সির দুই তিন সপ্তাহের মধ্যে ঘন ঘন প্রস্রাব পাওয়া এটা কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার, অস্বাভাবিক কিছু না। আপনাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে যাতে আপনার ইউরিন ইনফেকশনের এই জিনিসটা যেন আপনার শরীরে না দেখা দেয়। আর এটা এটা কিন্তু ক্রমশ বাড়তে থাকবে, কারণ শিশু যখন ধীরে ধীরে ক্রমবৃদ্ধিমান তখন কিন্তু এই যে মূত্রথলিতে একটা প্রেশারের সৃষ্টি করবে এবং আপনার খুব ঘন ঘন প্রস্রাবের বেগটা এটা কিন্তু থাকাটা খুব স্বাভাবিক, এতে ভয়ের কিন্তু কিচ্ছু নেই। মেজাজ পরিবর্তন, গর্ভাবস্থায় মেজাজ পরিবর্তন হয় এটা কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার। এই হরমোন যা নিউরোট্রান্সমিটারের মাত্রাকে প্রভাবিত করে, এর ফলে কিন্তু এই আপনার কখনো ভালো লাগছে কখনো আপনার ভালো লাগছে না। কারণ গর্ভাবস্থায় একটা ব্যাপার হলো খুব একটা চিন্তার ব্যাপার কিন্তু না, অনেক সময় কিন্তু মহিলারা বা নতুন মায়েরা এটা নিয়ে খুব দুশ্চিন্তায় ভোগেন। এটা কিন্তু হরমোনাল চেঞ্জের জন্যই হচ্ছে। এই আপনি কান্না করছেন, এই হাসছেন, এই কোনো কথাই আপনার ভালো লাগছে না, কিন্তু আগে আপনি হাসি খুশি একবার খুশ মেজাজে থাকতেন, কিন্তু এখন বেশ চুপচাপ বসে থাকতে ভালো লাগছেন। এটাকে এক কথা আমরা বলে থাকি মুড সুইং, যে আমাদের কোনো কিছুই ভালো লাগছে না। এতে কিন্তু পরিবারের সবাইকে একমত হতে হবে বা এই কথায় কিন্তু কারো রাগ করলে চলবে না, কারণ নতুন মায়েদের এটা বুঝতে হবে যে তাদের কিন্তু পরিবর্তন, এটা হরমোন পরিবর্তনের জন্যই কিন্তু এটা হচ্ছে। পেটে ব্যথা বা গ্যাস ভাব মনে হয়, আপনার হয়তো মনে হচ্ছে হালকা কিছু খাওয়ার পর পেটটা বেশ খোলা খোলা মনে হচ্ছে বা জরায়ুর দিকটা বেশ অনেকটা খোলা মনে হচ্ছে। রিপোর্টের দড়ি যখন আপনি বাঁধছেন যে আপনার মনে হচ্ছে যেন জরায়ুটা অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু এমন কিন্তু কোনো ব্যাপার না, এটাও কিন্তু একটা হরমোনের পরিবর্তনের জন্যই একটা হচ্ছে। আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে এবং তার সাথে আপনাকে সঠিক টাইমে খাওয়া এবং সঠিক টাইমে ঘুম, এগুলো কিন্তু আপনাকে কন্টিনিউ করতে হবে। বেশি রাত পর্যন্ত মোবাইল বা ইন্টারনেট এগুলো ঘাঁটলে একদম কিন্তু হবে না। ক্লান্ত লাগা, হঠাৎ করে আপনার খুব ক্লান্ত লাগছে, ক্লান্তিতে খুব ভেঙে পড়ছেন, কোনো কিছু করতে ইচ্ছা করছে না, যে কাজটা আপনি খুব সহজেই করে ফেলতে পারতেন সেটা কিন্তু এখন করতে পারছেন না। এটা কিন্তু প্রজেস্টেরন হরমোন বৃদ্ধির প্রভাবেই কিন্তু এটা হচ্ছে। আর আপনার হয়তো মর্নিং সিকনেস হচ্ছে বা আপনার রাতে বেলায় বারবার টয়লেটে যেতে হচ্ছে, এই কারণেও কিন্তু আপনার এই ক্লান্তি লাগার ভাবটা দেখা দিতে পারে। এটা স্বাভাবিক ব্যাপার, এতে অস্বাভাবিক ভাবার কোনো কারণ নেই। স্তনের পরিবর্তন, স্তনের বিভিন্ন রকম পরিবর্তন হতে পারে। আপনি একটু টাইট ফিট জামা কাপড় পরলে বা আপনি বুঝতে পারছেন যে একটু হালকা ব্যথা লাগলেই, স্পর্শকাতর হলেই খুব ব্যথা অনুভব করছেন, এই ব্যথাটা কিন্তু অনেকে মাসিকের আগেও কিন্তু লক্ষ্য করেন। যাদের কিন্তু নিয়মিত পিরিয়ড হচ্ছে তাদের ক্ষেত্রে লক্ষণগুলো বোঝা খুবই সুবিধা। এবার বলবো যে আপনাদের এই যে যে সিমটমগুলো দেখাচ্ছে, মনে হচ্ছে যেন বেস্ট বা স্তনের জায়গাটা অনেক ফোলা ফোলা মনে হচ্ছে বা ব্যথা, তীব্র ব্যথা অনুভব করছেন, এগুলো কিন্তু আপনার দেখা যেতেই পারে। এতে নিয়ে ভয়ের কিন্তু কোনো কারণ আপনাদের একদমই না আসা দরকার। এগুলো গর্ভধারণের বিভিন্ন রকম লক্ষণ। আর আপনারা বুঝতে পারছেন না যে কখন সহবাস করলে দ্রুত গর্ভধারণ করতে পারবেন, আমি ডেসক্রিপশন বক্সে তারও লিঙ্ক দিয়ে দিয়েছি যে কখন সহবাস করলে দ্রুত মা হওয়া সম্ভব। হালকা রক্তপাত, এটা দেখে অনেক মহিলারাই মানে পেটিকোটে বা প্যান্টিতে দেখতে হালকা স্পটিং, এই দেখে অনেকেই ভাবেন যে এটা মাসিকের রক্ত নাকি অন্য কোনো ব্যাপার। অবশ্যই অন্য কোনো ব্যাপার, এটা ওভুলেশনের আগেও, ওভুলেশন সপ্তাহের মধ্যেও কিন্তু আপনি এটা দেখতে পারেন। এবং এটা আরেকটা কারণ হচ্ছে যদি ভ্রূণটা জরায়ুতে নিক্ষেপণ হয় বা নিজেকে অনেক দিনের জন্য মানে আট থেকে ন মাসের জন্য তার জন্য একটা সুন্দরভাবে যখন জায়গা খুঁজে নেবে বা সেটাকে সে নিজের জায়গাটা ভালোভাবে গেঁথে নেওয়ার জন্য নিজেকে যখন নিক্ষেপণ করবে তখন কিন্তু হালকা একটা ব্লিডিং দেখা যেতে পারে, যেটাকে আমরা এক কথায় বলি ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। এর বর্ণটা কিন্তু হালকা বাদামি বা গোলাপি বর্ণের হয়ে থাকে। এতে কিন্তু মাসিকের কোনো রক্ত ভেবে আপনারা ভুল করবেন না বা এর জন্য কোনো প্যাডও কিন্তু ইউজ করতে লাগে না। এই প্রক্রিয়াটি নিষিক্ত হওয়া ছ দিনের মধ্যেই শুরু হয়ে যে আমি যেই পয়েন্টগুলো এতক্ষণ বললাম, বিভিন্ন রকমের লক্ষণগুলো কিন্তু আপনি এই ছয় দিন পর থেকেই কিন্তু আপনার শরীরে নানা রকম পরিবর্তন দেখতে পারবেন। অনেকে বলে থাকেন যে আমরা পিরিয়ড মিস করেছি কিন্তু আমরা এখনও টেস্ট করলাম, হালকা একটা ফেড দাগ আসছে, তাহলে আমরা এখন কি করব। অবশ্যই আপনাদেরকে কিছুদিন অপেক্ষা করে বা তার এক সপ্তাহ বাদে আপনাকে আবার টেস্ট করিয়ে দেখতে হবে, কারণ দুটো দাগের মধ্যে একটা দাগ যদি পুরো ঠিকঠাক আসে, একটা দাগ যদি ফেড বা হালকা আসে, তাহলে কিন্তু আপনি গর্ভধারণের এটি লক্ষণ। আপনি কিছুদিন ওয়েট করে আবার টেস্ট করেন। কি করে গর্ভধারণ নিশ্চিত হওয়ার জন্য কখন কিভাবে আপনি টেস্ট করবেন তারও খুব সুন্দর আমি একটা ভিডিও করে রেখেছি, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই দেখতে পারেন। বমি বমি ভাব, গর্ভধারণ করার দুই থেকে চার সপ্তাহের মধ্যে বমি বমি ভাবটা লক্ষ্য করা যেতে পারে। ঘুম থেকে উঠলেই হালকা ক্লান্তি ভাব বা বমি আসছে, এই বমি আসার ভাবটা কিন্তু দুপুর বা সন্ধ্যার পর বা রাতের দিকেই কিন্তু এর ভাবটা বেশি দেখা যায়। এটা কারো ক্ষেত্রে এক মাস ধরেও হয়, কারো ক্ষেত্রে তারও বেশি দিন ধরে, মানে এক থেকে চার মাস পর্যন্ত কিন্তু আপনারা এটা লক্ষ্য করতে পারেন। এতে স্বাভাবিক অস্বাভাবিক কিছু না। শরীরের তাপমাত্রা বৃদ্ধি হঠাৎ করে মানে একটানা আপনি দেখলেই বুঝতে পারবেন। যদি আপনি ডিজিটাল থার্মোমিটার দিয়ে একই সময়ে যদি প্রতিদিন মাপেন তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আঠেরো দিন একই রকম টেম্পারেচার বাড়তে রয়েছে বা একই রকমই রয়েছে। এটা কিন্তু আপনি নোট করতে পারেন বা লিখে রাখতে পারেন যে একটা টাইমেই কিন্তু আপনাকে এই থার্মোমিটারটা দিয়ে মাপতে হবে। এটা নর্মাল কোনো থার্মোমিটার না, এটা ডিজিটাল থার্মোমিটার দিয়েই কিন্তু আপনি মাপলে সঠিকভাবে তাপমাত্রাটা আপনি দেখতে পারবেন। এটা গর্ভধারণের আরও একটি লক্ষণ। হরমোনের চেঞ্জ বা তারতম্যের জন্যই কিন্তু মাথা ব্যথা বা কোষ্ঠকাঠিন্য দেখা যায়। গর্ভধারণ করলে একদম প্রথম সপ্তাহে কিন্তু মাথা ধরা ভাবটা দেখা যায়। এতে কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুম এবং বিশ্রামের দরকার এবং কোষ্ঠকাঠিন্যের জন্য কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল অবশ্যই খেতে হবে। এই যে এতগুলো পয়েন্ট বললাম, এগুলোর মধ্যে হয়তো কিছু পয়েন্ট আপনাদের মিলতে পারে বা আপনাদের মধ্যে এই উপসর্গগুলো নাও দেখা দিতে পারে। আরও ভালো করে নিশ্চিত হওয়ার জন্য আপনারা খুব দ্রুত ল্যাবরেটরি থেকে টেস্ট করে নিন বা pregnancy কিট দিয়ে আপনারা টেস্ট করে নিশ্চিত হয়ে যান যে আপনি গর্ভধারণ করতে চলেছেন। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই।
I'm like, hey, what's up?